লিয়ানলি বাজারে এমনই একটা কেস ইনোভেশন করে নিয়ে এসেছিল যেখানে আসলে লিয়ানলির চেয়ে প্রবাবলি বাংলাদেশি OEM case ম্যানুফ্যাকচারাররাই বেশি সেল করলো। লিয়ানলি কেসের আসলে যে দাম ছিল ওই দামটা আপনার আমার সবার সাধ্যের না গেলে অবশ্যই না, but still same physical structure, body ল্যাঙ্গুয়েজে যদি কিছু দরকার পড়ে তাহলে তো বাংলাদেশের মতো আমাদের যেই বুদ্ধিজীবীরা রয়েছে তাদের বুদ্ধির প্রশংসা না করে তো আসলে যাওয়াই সম্ভব না। সো দেশীয় কুটির শিল্পের মাধ্যমে আসলে বাংলাদেশের যে ইম্পোর্টার ডিস্ট্রিবিউটররা রয়েছে তারা নিজেরাও সেমভাবে নিজেরা আরও কিছু রিপ অফ কেস বাজারে নিয়ে আসছে। সো খেলাটা আসলে কেস মার্কেটে বেশ জমজমাট। প্রত্যেকটা প্রাইস রেঞ্জে প্রত্যেকটা অ্যাভেলেবল ডিজাইনে আপনি কোনো না কোনো অল্টারনেট খুঁজেই পেয়ে যাবেন। সেই হাত ধরেই ম্যাক্স গ্রিনের S275 S02 কেসটা 3 থেকে 4 হাজার টাকার রেঞ্জে নতুন আরেকটা প্লেয়ার। দেখে আসি এই কেসটা অন্যান্য সব ফিশ ট্যাঙ্ক কম্পিটিটরদের সাথে কীরকম কম্পিট করছে, নেওয়ার মতো কিনা বা আপনার ফিশ ট্যাঙ্কের স্বপ্ন পূরণ করতে পারবে কিনা তা নিয়ে জানাতে আজ আমি AI NPC Talha, welcome to Case Builder Bangladesh. চলুন দেখে আসি এই কেসের কম্পিটিটর অ্যানালাইসিস। পাঁচটা ARGB fan সহ ম্যাক্স গ্রিন S275 S02 এর প্রাইস বর্তমানে 3400 টাকার আশেপাশে। সিমিলার প্রাইসে আপনার যদি আরও কিছু অপশন কনসিডার করতে হয় তাহলে PC Power Ice Cube, Monarch Mystery Box, Revenger Base Dynamic Mini, Valutop V900, ARS Legend 171, Maxcool Inferno MC5 এর মতো অনেক অনেক কেস আপনি বাজারে পেয়ে যাবেন। হয়তো বা সবগুলো অনারেবল মেনশন আসলে করাও সম্ভব না, লিস্টটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। বাট স্টিল আপনার যদি মনে হয় যে ম্যাক্স গ্রিনের বাইরেও আপনি কিছু কনসিডার করতে চান তাহলে ডেফিনেটলি মার্কেটটা একটু ঘুরে দেখতে পারেন। এবারে এই কেসের আনবক্সিং অ্যান্ড অ্যাক্সেসরিজ। টিপিক্যালি এই প্রাইস রেঞ্জের কেসে যা হয়ে থাকে, কেসের কার্টনটা খুলেই কেসটা পলিথিন খুলে ফেললেই বের হয়ে আসে। সাথে কেসের পেছনে থাকা ফ্রেমের সাথে অ্যাটাচ করা একটা প্যাকেটে কিছু স্ক্রু, আনফর্চুনেটলি সাথে থাকছে না কোনো জিপটাই। এবারে এই কেসের আউটলুক ইন্সপেকশন। এই কেসটা আসলে দেখতে আর সব কয়টা ফিশ ট্যাঙ্ক অ্যাকুরিয়াম কেসের রিপ অফ যেহেতু, সো দেখতে কম্প্যাক্ট, ছোটখাটো সাইজের। ম্যাক্স METX motherboard support করে, সো এমনিতেই সাইজটা খুব শ্রিঙ্কড। লোগো বা স্পেশাল কিছু টাচ আপ ছাড়া মনে হয় না অন্য কোনো কেসের সাথে আপনি খুব একটা ডিফারেন্সিয়েট করতে পারবেন। ফার্স্ট পার্সন ভিউ থেকে অ্যাকচুয়ালি একটু দূরের থেকে যদি দেখেন তাহলে মোরলেস প্রত্যেকটা কেসই আপনার কাছে সেম মনে হবে। সো আউটলুক ইন্সপেকশনে আসলে বলতে গেলে আর 8-10টা ফিশ ট্যাঙ্কের মতোই, স্পেশাল কিছু বলার নেই। এবারে এই কেসের স্পেসিফিকেশন শুরুই করছি এই কেসের সাইজ দিয়ে।
দৈর্ঘ্যে 335 মিলিমিটার, প্রস্থে 275 মিলিমিটার এবং উচ্চতায় 355 মিলিমিটার। মেটাল শিট দিয়ে তৈরি এই কেসের মেটালের থিকনেস 0.5 মিলিমিটারের আশেপাশেই। কেসটার সাইড প্যানেলটা টুললেস হলেও এর ফ্রন্ট প্যানেল গ্লাসটা নর্মালি রিমুভেবল না, এর জন্য আপনাকে পেছন থেকে একটা স্ক্রু খুলে নিতে হবে। বিল্ডে খোলার প্রয়োজন না হলে এটা না খোলার সাজেশন থাকলো। গ্লাসগুলোর থিকনেস 4 mm না হলেও 4 mm এর আশেপাশেই হবে বলা যায়। কেসে ইন টোটাল 7টা ফ্যানের সাপোর্ট রয়েছে, আর কেসের সাথে যেহেতু 5টা ফ্যান আসে, এই 5টা ফ্যান আবার ARGB header দিয়ে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে নেওয়া যাবে। যদি আপনার কেসে ARGB হেডারটা না থেকে থাকে তাহলে রিস্টার্ট বাটনের সাথে আপনি অ্যাটাচ করে দিয়ে এইগুলোকে কন্ট্রোল করে নিতে পারবেন। ফ্যানগুলো set up powered, good to see যে আস্তে আস্তে মোলেক্স থেকে সুইচ হচ্ছে। এই কেসের সাথে আসা প্রত্যেকটা ফ্যানই এক্সহস্ট, সো বাই ডিফল্ট একটা নেগেটিভ এয়ার প্রেশার বিদ্যমান। ফ্যানগুলো যেহেতু সেট আপ পাওয়ার্ড, সো একটা ফিক্সড RPM এ মোটামুটি ঘুরে ফেরা করবে, হয়তো বা 1200 থেকে 1300 RPM at best. কেসের টপে ভেন্টের উপরে একটা ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার রয়েছে, যদিও অন্য কোথাও কেসে কোনো ডাস্ট ফিল্টার দেওয়া নেই। ফ্রন্টের গ্লাস প্যানেলের ডান সাইডে মাঝামাঝি একটু ভার্টিক্যাল করে একটা ম্যাক্স গ্রিনের লোগো রয়েছে। লোগোটা সাইডে না হয়ে নিচের দিকে সোজা হলে একটু অ্যাস্থেটিক লাগতো। কেসের পেছনে সাইডে PSU এর জন্য কাট আউট এবং তার সামনে সাইডের ফ্যানগুলোর জন্য মাউন্টিং মেকানিজমস। কেসের পেছনের প্যানেলে ফ্যানের ইনটেক বা এক্সস্ট এবং পাওয়ার সাপ্লাইয়ের ইনটেকের জন্য মেশ ভেন্ট দেওয়া রয়েছে। আর এছাড়া পাওয়ার সাপ্লাইয়ের ঠিক উপরেই একটা 3.5 ইঞ্চ হার্ড ড্রাইভ অথবা দুইটা 2.5 ইঞ্চ ড্রাইভ লাগানোর জন্য একটা বে রয়েছে, অথবা এটাকে একটা খাঁচাও বলতে পারেন আপনি। এরপরে এই কেসের মাদারবোর্ড সাপোর্ট। এই কেসের যে সাইজ আসলে এখানে দেখেই বোঝা যাচ্ছে যে ম্যাক্স এই কেসে একটা MTX motherboard install করা যাবে, বাট স্টিল আপনার যদি বাজেটে কুলায় আর যদি আপনার একটু ফ্যান্সি হওয়ার স্বভাব থাকে তাহলে একটা মিনি ATX motherboard definitely, যদি থাকছে সেটা বলা যাবে না, যদি আপনার বেশি কারেন্ট থাকে। এবারে এই কেসের কুলার সাপোর্ট। এই কেসের ওয়েবসাইট ডেটা বা স্পেক শিট থেকে আসলে যেটা দেখেছি আমরা, এই কেসে ম্যাক্স টাওয়ার কুলার হিসেবে সিঙ্গেল অথবা ডুয়াল টাওয়ারের জন্য ম্যাক্স 160 মিলিমিটারের মতো ক্লিয়ারেন্স রয়েছে, বাট আমার রিকমেন্ডেশন থাকবে যে ম্যাক্স 150 থেকে 155 মিলিমিটারের মধ্যে লিমিট করার জন্য, জাস্ট টু বি শিওর যে আপনি কেসের গ্লাসের সাথে ক্ল্যাশ করছেন না। আর যদি এই কেসে রেডিয়েটর ইনস্টল করতে হয় তাহলে টপে ইদার 240 মিলিমিটার অথবা 280 মিলিমিটার রেডিয়েটরের জন্য স্ক্রু হোল দেওয়া আছে, not the slidings. So probably 240 মিলিমিটারের জন্য হোলগুলো এনাফ হলেও 280 মিলিমিটার যদি ইনস্টল করতেই হয় তাহলে হয়তো বা দুই একটা স্ক্রু মিসিং হয়ে যেতে পারে, হয়তোবা কাটআউটের সাথে ম্যাচ নাও করতে পারে। এবারে এই কেসের জিপিইউ সাপোর্ট। এই কেসে ম্যাক্স 325 মিলিমিটার লেন্থের জিপিইউ সাপোর্ট রয়েছে। সো এত বড় একটা লেন্থ থাকার একটা সুবিধা হচ্ছে যে ট্রিপল স্লটের কোনো থিক জিপিইউ আপনি ইজিলি ইনস্টল করতে পারবেন with the clearance of the bottom fans. আপনি চাইলেই নিচে ইনটেক ফ্যান ইনস্টল করতে পারবেন to feed fresh air to your GPU. এবার এই কেসের PSU support. OEM fish tank কেসের যদি পাওয়ার সাপ্লাই ক্লিয়ারেন্স নিয়ে কথা বলতে হয় তাহলে মোটামুটি সব জায়গায় একটা ফুল স্ট্যান্ডার্ড ATX সাইজের পাওয়ার সাপ্লাই ইনস্টলের ক্লিয়ারেন্স বলাই থাকে, বাট স্টিল এখানে 150 থেকে 160 মিলিমিটার লেন্থ পর্যন্তই থাকা বেটার। এর বড় কিছু ইউজ করলে প্রবাবলি ফ্রেমের সাথে একটুখানি কেবলের ক্ল্যাশ লেগে যেতে পারে। এবারে এই কেসের ইনপুট আউটপুট পোর্টস। এই কেসের টপে ডান সাইডে power button, reset button, audio separate jack, একটা USB 3 এবং দুইটা USB 2 port রয়েছে। অডিও জ্যাকগুলো যে আসলে সেপারেট এখানে বোঝানোর জন্য কোনো আইকন নাই, সো নিজ আন্দাজে কানেক্ট করে বুঝে বুঝে নিতে হবে যে কোনটা মাইক আর কোনটা অডিও। এবারে এই কেসের কেবল ম্যানেজমেন্ট। কেবল ম্যানেজমেন্টের জন্য কেসের সাইডে দুইটি এবং কেসের উপরে দুইটি করে কাট আউট রয়েছে, মাদারবোর্ডে 24 পিন ও সিপিইউ এর ইপিএস কেবল রাউটিং এর জন্য, এবং নিচে আরো দুইটি কাট আউট রয়েছে যেখানে জিপিইউ কেবল এবং ইনপুট আউটপুটের কেবলগুলো অ্যাক্সেস করতে পারবেন। ফিশ ট্যাঙ্ক কেস হওয়ার সুবাদে পেছনে কেবলগুলো জটা প্যাকে রেখে দিতে পারবেন। কেবল জিপটে দিয়ে লাগানোর তেমন কোনো জায়গা নেই, নেই কোনো কেবল টাইয়ের জন্য হুক। সো কেবলগুলো খোলাভাবে অথবা পেঁচিয়ে রেখে একটু সাইড করে রেখে দিতে হবে। এবারে এই কেসের এয়ারফ্লো। কেসটা যেহেতু একটা কপিক্যাট ফিশ ট্যাঙ্ক, সো সাইডে, টপে এবং বটমে ইনটেক অথবা এক্সস্টের জন্য ভেন্ট দেওয়া রয়েছে। কেসের সাথে যেহেতু টোটাল 5টা ফ্যান আসে, সো আপনি চাইলে ওই 5টা ফ্যানের মধ্যে 3টা ইনটেক, 2টা এক্সস্ট অথবা 2টা ইনটেক, 3টা এক্সস্ট অথবা নিজের ইচ্ছা মতো কনফিগার করে নিতে পারবেন। আর যদি এক্সট্রা আর 2টা ফ্যান আপনি ইনস্টল করে ফেলেন জিপিইউর নিচে, তাহলে 4টা ইনটেক, 3টা এক্সস্ট, 3টা ইনটেক, 4টা এক্সস্ট, 5টা ইনটেক, 2টা এক্সস্ট অথবা 6টা ইনটেক, একটা এক্সস্ট, যেভাবে ইচ্ছা আপনি কনফিগার করে নিতে পারবেন। Totally depends up to you. এবারে এই কেসের থার্মাল পারফরমেন্স। যেহেতু টিপিক্যাল একটা ফিশ ট্যাঙ্ক কেস, সো আমাদের টিপিক্যাল কেস টেস্টের সিস্টেমটা এখানে ইউজ করা হয়েছে, যেখানে সিপিইউ হিসেবে ছিল Ryzen 7 7700, cooler হিসেবে আর্কটিক লিকুইড ফ্রিজার 2 240 মিলিমিটারের কুলার, মাদারবোর্ড হিসেবে MSI Pro B650 MB, RAM হিসেবে Corsair Vengeance DDR5 RGB 6000 মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক, বুট ড্রাইভ হিসেবে কিমটিগো 256 GB NVMe এবং জিপিইউ হিসেবে Zotac Twin Edge GeForce RTX 4060 8 GB and Cougar 500 watt non modular PSU powering the whole rig. বলা বাহুল্য এখানে আমাদের কেস টেস্টের সিস্টেমের মাদারবোর্ডটা দুইটা র্যাম স্লটের হলেও কিছুটা extended, almost a size of a 4 slot motherboard. So এমন মাদারবোর্ড হয় যেই ইস্যুটা অ্যাস্থেটিক্সে স্যাক্রিফাইস করতে হচ্ছে, সেটা হচ্ছে যে মাদারবোর্ডটা কিছুটা সাইডের ফ্যানগুলোর উপরে চলে আসে। ইনিশিয়ালি হয়তোবা আপনার কেসের অ্যাস্থেটিক্সে একটুখানি বাধা দিতে পারে। যদি ডুয়াল স্লটওয়ালা কোনো মাদারবোর্ড এখানে ইউজ করে থাকেন তাহলে ফ্যান এবং মাদারবোর্ড দুইটাই টাইটায় থাকবে, সো অ্যাস্থেটিক্সের কোনো স্যাক্রিফাইস আপনাকে করতে হচ্ছে না। আরও একটা পয়েন্ট টু বি নোটেড, সেটা হচ্ছে যে আপনি যদি এক্সটেন্ডেড কোনো মাদারবোর্ড ইউজ করে থাকেন তাহলে পাওয়ার সাপ্লাইটা এই কেসে সবার আগে মাউন্ট করে কেবলগুলোকে আগেই রাউট করে নেওয়া, না হয় আপনি যদি মাদারবোর্ডটা ইনস্টল একবার করে ফেলেন তাহলে 24 পিন কেবলটা সাইডের থেকে বের করা অনেক অনেক পেইনফুল হবে। এমনও হতে পারে যে আপনার মাদারবোর্ডটাকে আবারও খুলে নিতে হচ্ছে, so be careful with that. এবারে টেস্ট রেজাল্টে চলে আসি। 26 ডিগ্রি অ্যাম্বিয়েন্ট রুম টেম্পারেচারে 10 মিনিটের স্ট্রেস টেস্টে ওপেন কেসে সিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার ছিল 68.2 ডিগ্রি এবং ক্লোজড কেসে সিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার 71.5 ডিগ্রি। সেম টেস্টটাই জিপিইউর ক্ষেত্রে ওপেন কেসে জিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 71 ডিগ্রি এবং ক্লোজড কেসে জিপিইউতে ম্যাক্স 71.2 ডিগ্রি। সো জিপিইউতে 0.2 ডিগ্রি এর বেয়ার মিনিমাম ডিফারেন্স দেখতে পেয়েছি। তবে সিপিইউ এর টেস্টে এরকম একটা ডিফারেন্সের আরেকটা কারণ হতে পারে যে আমরা টোটালি ওপেন বেঞ্চ আকারে করেছি, যেখানে কেসের প্রত্যেকটা ফ্যান সুইচ অফ ছিল, গ্লাসগুলো তো স্বাভাবিকভাবেই খোলা। সো একদম অ্যাবসোলুট একটা ওপেন বেঞ্চের মতো এখানে পারফরমেন্স টেস্টিংটা করা হয়েছে। সো আপনাদের রুম টেম্পারেচার এবং ইউজার কেস সিনারিওতে এই টেম্পারেচারের হয়তোবা 19-20-এর তফাৎ থাকতে পারে, বাট পারফরমেন্স মোরলেস সিমিলার পেয়ে যাচ্ছেন। এবার এই কেসের প্রোজ, 3 থেকে 4 হাজার টাকার রেঞ্জে মোস্ট প্রবাবলি এটাই ওয়ান অফ the case যেটা আমরা দেখতে পেয়েছি। এখানে সাইডের যে গ্লাস প্যানেলটা এটা টোটালি টুললেস, জাস্ট টান দিলেই খুলে আসে, গ্লাসের স্ক্রু হারিয়ে যাওয়ার ভয়টা আর থাকছে না। 5টা পিসিআই স্লট থাকার কারণে আপনার জাস্ট ইন কেস যদি ডুয়াল স্লটের জিপিইউ হয়ে থাকে তাহলে একটুখানি ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন আপনি যদি কোনো নেটওয়ার্ক কার্ড অথবা সাউন্ড কার্ড ইনস্টল করে থাকেন। আর এই বাজেটে ফিশ ট্যাঙ্ক কেসগুলোর কস্ট কাটার একটা শিকার হয়ে থাকে এই ফ্যানগুলো। ইউজুয়ালি এই ফ্যানগুলো মোলেক্স পাওয়ার হয়ে থাকে, বাট এই কেসে এই ফ্যানগুলো সেটা পাওয়ার্ড, সো এটা ডেফিনেটলি একটা প্লাস পয়েন্ট। এবারে এই কেসের কনস শুরু করতে হচ্ছে এই কেসের অ্যাক্সেসরিজে কোনো জিপটাই না থাকা, যেখানে এই সেম বাজেটে বিলং করা অন্যান্য সব কেসের সাথে অ্যাটলিস্ট হলো 5টা করে জিপটাই আসে। কেসে যেহেতু কোনো কেবল টাইয়ের জন্য হুক নেই, সো মাদারবোর্ডের 24 পিন পাওয়ার বা সিপিইউ ইপিএস পাওয়ার বা আদার্স ফ্যানের যে কেবলগুলো রয়েছে এই সবগুলোকেই গুছিয়ে রাখার জন্য অ্যাটলিস্ট জিপটে কেবলটা ম্যান্ডেটরি ছিল। আপনার হাতের কাছে যদি না থাকে তাহলে মোটামুটি জটা পেকেই থাকবে কেসের পেছনে। আর এখন যে ইস্যুটা নিয়ে বলবো এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে যে ইউনিটটা এসেছে সেটাই আমরা পেয়েছি, যদিও বাজারে অন্যান্য কোনো রিটেল ইউনিটে সেম ইস্যুটা আছে কিনা জানি না। ফ্রন্টের এবং সাইডের যে গ্লাস রয়েছে এই দুইটা গ্লাসের মাঝখানে খুব সামান্য পরিমাণে একটু গ্যাপ রয়েছে, প্রবাবলি এটা হয়তো বা অন্যান্য কোনো ইউনিটে ফিক্স থাকতেও পারে বা নাও থাকতে পারে, সো এটা একটু চেক করে নেওয়ার জন্য অনুরোধ থাকলো। এবারে এই কেসের ফাইনাল ভার্ডিক্ট, 3 থেকে 4 হাজার টাকা বাজেটের মধ্যে যদি আপনার কোনো ফিশ ট্যাঙ্ক আসলেই নিতে হয় তাহলে আপনি অপশনে মোটামুটি হারিয়ে যাবেন। কম্পিটিটর অ্যানালাইসিসে যে কয়েকটা কেস মেনশন করে এসেছি সে সব কয়টা কেসই extremely potential for your build and in your budget. আপনার সিস্টেমের জন্য বাজেট যদি 1 লাখের নিচে হয়ে থাকে বা 1 লাখ হয়ে থাকে বা 1 থেকে 1.5-এর মধ্যেও হয়ে থাকে, কুলারের ক্লিয়ারেন্স, মাদারবোর্ডের ক্লিয়ারেন্স, ইভেন জিপিইউ এর ক্লিয়ারেন্স নিয়ে আপনি মোটামুটি সব দিকেই ক্লিয়ার্ড। সো বাজেট বিল্ডারদের জন্য ডেফিনেটলি এটা একটা গুড চয়েস হতে পারে। এই কেসের ইউজার যদি কেউ থেকে থাকেন তাহলে এই কেসের থার্মাল পারফরমেন্স নিয়ে আপনার কেমন রেজাল্ট পাচ্ছেন এগুলো ডেফিনেটলি জানাবেন, গ্রুপে শেয়ার করবেন অথবা কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।